বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ঢাকার কেরানীগঞ্জে কলাতিয়া বাজারের পাশে একদম সাথে তিন শতাংশের একটি বাড়ি নিয়ে আপনাদের মাঝে আসলাম। এই টিনের বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পানি সোয়ারেজের লাইন আছে এবং পানির লাইন, কারেন্ট, বিদ্যুৎ সব সব কিছু আছে। প্রিয় ভাই বোনেরা আমার, যারা এই বাড়িটি কিনতে চান আমার সাথে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কে কথা কয় না,
মোহাম্মদপুর বসিলা থেকে মাত্র পনেরো মিনিট দূরত্বে এই জায়গাটা অবস্থিত।
কয় শতাংশ দেখে নেন।
খুব সুন্দর পরিবেশ, তিন পরশা জমি, নিট অ্যান্ড ক্লিন। প্রিয় ভাই বোনেরা আমার, আমাদের অফিসের ঠিকানা কলাতিয়া বাজার ডিম প্লাজা সংলগ্ন সেকেন্ড ফ্লোরে। তাই দেরি না করে চলে আসুন আমাদের কাঙ্ক্ষিত প্লটে। এই আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা, এটা আট ফিটের রাস্তা, খুব সুন্দর মনোরম পরিবেশে ঘেরা, একদম ঢাকার মতো আর কি। পরিবেশটা খুব সুন্দর। স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজার সব কিছু হাতের নাগালে, মাত্র দুই থেকে তিন মিনিট লাগবে একদম বাজার, কলেজ সব কিছু। তাই দেরি না করে চলে আসুন আমাদের এই সব।
কারণ কারণ কি ভাই, গাড়ি বাইর করুন না।